ভোটের খেলা নাকি টাকার খেলা? 41,000 কোটি টাকা ব্যাংক থেকে তোলা হয়েছে গত ডিসেম্বর এবং জানুয়ারি এই দুই মাসে। ভাবতে পারেন, 41,000 কোটি টাকা। বাংলাদেশে একটা নির্বাচন ব্যবস্থা তৈরি করতে এবং একটা নির্বাচন সম্পন্ন করতে সরকার মাত্র 2,800 কোটি টাকা ব্যয় করে থাকে। সেখানে প্রার্থীরা গত ডিসেম্বর এবং জানুয়ারি মাসের হিসেব অনুযায়ী 41,000 কোটি টাকা ব্যাংক থেকে তুলেছে। মানুষের কাছে অর্থের প্রবাহ এই পরিমাণ চলে গিয়েছে। এর প্রধান কারণ হিসেবে বাংলাদেশ ব্যাংক থেকে বলা হচ্ছে যে নির্বাচনী ব্যয় মেটাতে প্রার্থীরা ব্যাংক থেকে টাকা উত্তোলন করছেন, আবার একই সাথে রেমিটেন্সও এসেছে খুব ভালোভাবে। অতএব দুটো ব্যাপার আপনাদের সামনে একটু ব্যাখ্যা করি, কি ঘটতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে, কেন নির্বাচনের আগের প্রবাসীদের এরকম টাকা পাঠানোর হিড়িক পড়ে গেল। আর দুই নম্বর কথা হলো, ব্যাংক থেকে এত টাকা উত্তোলনের হিড়িক পড়ে মানুষের হাতে অর্থের প্রবাহ এইভাবে হয়ে গেল কেন, এর ফলাফল কি হতে পারে? দি বাংলা পালসের আজকের আয়োজনে আপনাদেরকে এই পুরো ব্যাপারটা বর্ণনা করব। ভোট কি কেনা বেচা হচ্ছে? ভোট কি কেউ কারো কাছ থেকে কিনে নেওয়ার জন্য এই টাকা তুলছে? বাংলাদেশ ব্যাংকের নীতিমালা অনুযায়ী তো ওই কয়েকদিন টাকার লেনদেনের ক্ষেত্রে নানান রকম বিধিনিষেধ থাকবে, তাই কি আগে থেকেই টাকা তুলে নিজের কাছে রিজার্ভ করে রাখা হচ্ছে? বোঝা দরকার ভাই, 41,000 কোটি টাকা কোনো খেলা কথা নয়। চলুন আলোচনা শুরু করা যাক। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে দি ডেল্টা লেন্স বলছে, ডিসেম্বর এবং জানুয়ারিতে ব্যাংক থেকে মানুষের হাতে নগদ অর্থের প্রবাহ বেড়েছে প্রায় 41,000 কোটি টাকা প্রবাহ বেড়েছে। তার মানে নভেম্বর এবং অক্টোবর বিগত মাসগুলোতে যে পরিমাণ টাকা উত্তোলন করে মানুষের হাতে গিয়েছিল তার চেয়ে 41,000 কোটি টাকা বেশি উত্তোলন হয়েছে নভেম্বর, এই ডিসেম্বর এবং জানুয়ারি মাসে। তো বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে নভেম্বরে ব্যাংকের বাইরে ছিল 2,69,000 কোটি টাকা এবং জানুয়ারিতে সেটা বেড়ে দাঁড়িয়েছে 3,10,000 কোটি টাকা, অর্থাৎ 41,000 কোটি টাকা বেড়েছে। এ ব্যাপারে কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান বলেছেন, নির্বাচনী ব্যয় মেটাতে প্রার্থীরা নগদ টাকা তুলছেন, তবে সন্দেহজনক লেনদেন হলে বিএফআইইউ পর্যবেক্ষণ করবে। তার মানে যদি সন্দেহভাজন লেনদেন পাওয়া যায়, এক ট্রানজেকশনে অনেক বেশি টাকা উত্তোলন করা হচ্ছে, প্রায় ঘন ঘন প্রতিদিন একদিন দুই দিন পর পরই বড় বড় অ্যামাউন্টের টাকা উত্তোলন হচ্ছে, তাহলে তারা পর্যবেক্ষণ করবে। কিন্তু অলরেডি তো 41,000 কোটি টাকা মাঠে নেমে গিয়েছে, তার বেলা কি হবে? দেখুন, একটা ছোট কথা বলি, বাংলাদেশের রাজনীতিতে টাকা দিয়ে ভোট কেনার উদাহরণ তো কম নয়।
টাকা দিয়ে ভোট কেনা তো যায়, ৫০০-১০০ টাকায় জনগণ ভোট বিক্রি করেছে এরকম ইতিহাস তো আমরা শুনতে পেরেছি বিভিন্ন পত্রপত্রিকা এবং মিডিয়া মারফত। তো এবারও কি সেরকম কিছু ঘটতে যাচ্ছে? নির্বাচন কমিশন এই ব্যাপারটা বন্ধ করার জন্য কি পদক্ষেপ নিচ্ছেন? তারা কি সত্যি কোনো পদক্ষেপ নিচ্ছেন? আমি একটা উদাহরণ দিই। এখন মনে হতে পারে যে ভোট কি আসলেই টাকা দিলে মানুষ বিক্রি করে? আমি একটু আপনাকে বর্ণনা দিই ব্যাপারটা। ধরুন তো, বাংলাদেশে যে সমস্ত শ্রমিকরা কাজ করেন, শ্রমিকরা তারা পার ডে অনুযায়ী মজুরি পান, দৈনিক হারে, যে যে কাজটাই করুক না কেন। মাটি কাটা শ্রমিকরা সেই অনুযায়ী পান, চা বাগানের শ্রমিকরা সেই হিসাবে টাকা পান প্রতিদিন বেসিসে, দিনমজুরি যারা করেন মানুষের ক্ষেত খামারে তারা সেইভাবে টাকা পান, রাজমিস্ত্রির কাজ যারা করেন তারা দৈনিক বেসিসে টাকা পান। এখন যেদিন ভোট সেই দিন যে সাধারণ ছুটি ঘোষণা আছে, ওই দিন কি তাদের পেট চালানোর দায়িত্ব সরকার নিয়েছে? ওই দিন কি তাদের পরিবারটা কিভাবে খাবে, কি খেয়ে বেঁচে চলবে, এই জন্য কি কেউ তাকে কোনো প্রণোদনা দিয়েছে? এখন আমি ধরি বাংলাদেশের সবচেয়ে অবহেলিত শ্রমিকদের মধ্যে চা বাগানের শ্রমিক রয়েছে, যাদের দৈনিক মজুরি মাত্র ১৭৮ টাকা। হিসেবের সুবিধার্থে আমি যদি ধরি মাত্র ২০০ টাকা তাদের দৈনিক মজুরি, তাহলে আপনি ভাবুন তো ২০০ টাকা দিয়ে কি হয়? তাহলে কোনো প্রার্থী গিয়ে যদি তাকে বলে তোমার ৫ দিনের দৈনিক মজুরি আমি তোমাকে দিয়ে দিব, অর্থাৎ ৫ দুগুণে ১,০০০ টাকা, এই ১,০০০ টাকা যদি কোনো শ্রমিকরে দিয়ে দেওয়া যায়, তিনি কি তার ভোটটা বিক্রি করতে পারেন কিনা? এটা কথার সুবিধার্থে বলছি, আমি বলছি না যে চা শ্রমিকরা ভোট বিক্রি করবেন। কোনো শ্রমিকরে যদি এই লোভ দেখানো যায়, কারণ বাংলাদেশের ইতিহাস বলে বেশিরভাগ এমপিরাই তো নির্বাচিত হবার পর আর তাদের কোনো খোঁজখবর রাখে না, কোশ্চিনকালেও তাদেরকে এলাকায় তেমন দেখা যায় না পরবর্তী ভোট আসার আগ পর্যন্ত, বরঞ্চ তার দলের গুন্ডা পান্ডা সহ অন্যান্য মানুষেরা নানান রকমভাবে তাদের উপর শোষণ করে, চাঁদাবাজি করে এবং অন্যরকমভাবে তাদেরকে হয়রানি করার শিকার করে। কোনো সার্ভিস নিতে গেলে বরঞ্চ টাকা দিতে হয় উল্টো। তাহলে যদি কোনো জনগণ এটা ভেবে থাকে যে এমনিতেও তো তোমাদের কাছ থেকে কিছু পাবো না, অমনিতেও পাবো না, অতএব নির্বাচন কেন্দ্রিক যদি আমার ৫ থেকে ১০ দিনের মজুরির টাকা যদি এককালীন আমি পেয়ে যাই, তাতে আমার অসুবিধা কি? তাহলে ৪১,০০০ কোটি টাকা যেটা মাঠে নেমে গেল, সেটার কিছু অংশ কি এই কাজেও ব্যয় হবে কিনা, নাকি এটার বড় অংশটাই এই কাজে ব্যয় হবে? এখনও তো কেবল নির্বাচনের ১০ দিন বাকি, এর মধ্যেও তো টাকা পয়সা অনেকখানি তোলা হবে ব্যাংক থেকে, বিদেশ থেকে টাকা আসবে, বিভিন্ন চ্যানেলে টাকা ছড়িয়ে যাবে। তাহলে তার ব্যাপারে বাংলাদেশ ব্যাংক কি পদক্ষেপ নেবে এই ব্যাপারটা বন্ধ করার জন্য? অতএব বুঝতে হবে যে কোন ব্যাপার আগামী নির্বাচনে অপেক্ষা করছে আমাদের সামনে। কারণ ব্যাংক থেকে এই অবাধ প্রবাহ যদি নিশ্চিত হয়ে যায়, তাহলে কিন্তু ভোটের মাঠে টাকার দৌরাত্ম্য অনেক বড় প্রভাব ফেলতে পারে বিভিন্ন আসনে, এটা ঠিক পরিষ্কার করেই বলা যায়। দি ডেল্টা নিউজ এই নিউজটা প্রকাশ করেছে, পরবর্তীতে অনেক আরও মাধ্যমও এই নিউজটা প্রকাশ করেছে। তবে শুধু কি এইটাই কারণ এই ৪১,০০০ কোটি টাকার?
আরও একটি কারণ আছে, সে কারণে যাবার আগে আগে বুঝে নেই কেন এত দ্রুত এতগুলো টাকা তোলা হলো। সাধারণত টাকা দিয়ে ভোট কেনার চিন্তা তো করা হয় নির্বাচনের আগের দিন কিংবা তার আগের দিন, একদিন দুই দিন আগে, যাতে মানুষ স্টিল টাকাটা হাতে পেয়ে ওই দলের প্রার্থীকে ভোট দিতে পারে। তার জন্য বাংলাদেশ ব্যাংক এবং নির্বাচন কমিশন থেকে টাকা লেনদেনের জন্য কিছু বিধিনিষেধ রয়েছে। আমরা চলুন সেই চারটা বিধিনিষেধ একটু জেনে আসি। এক নাম্বার, বাংলাদেশে যে মোবাইল ব্যাংকিং সার্ভিসগুলো রয়েছে, বিকাশ, নগদ, রকেট, এই ধরনের মোবাইল ব্যাংকিং সার্ভিসগুলো থেকে দিনে সর্বোচ্চ 10,000 টাকার বেশি লেনদেন করা যাবে না। কারণ প্রার্থীর কাছে বিকাশে টাকা পাঠানো, নগদে টাকা পাঠানো, রকেটে টাকা পাঠানো যতটা সহজ, হাতে হাতে দিলে অনেকখানি রিস্ক থাকে। তাই কোনো ব্যক্তি 10,000 টাকার বেশি দৈনিক লেনদেন করতে পারবে না। দুই নাম্বার, প্রতিটি লেনদেনের সর্বোচ্চ সীমা হবে মাত্র 1000 টাকা। তার মানে একবার ট্রানজ্যাকশনে 1000 টাকার বেশি পাঠানো যাবে না। কেউ যদি 2000 টাকা পাঠাতে চায় পাঠাতে পারবে না। তিন নাম্বারটা হলো ইন্টারনেট ব্যাংকিং। অনেক সময় আমরা মোবাইলের ব্যাংকের অ্যাপস থাকে, সেই অ্যাপস থেকে বিভিন্ন মোবাইল ব্যাংকিংয়ে টাকা ট্রান্সফার করি। এই অ্যাপস থেকে এক ব্যক্তি অন্য ব্যক্তিকে টাকা পাঠাতে পারবেই না। ওই নির্দিষ্ট কয়দিন টাকা পাঠানো বন্ধ থাকবে, টাকা পাঠাতেই পারবে না। এবং যে কোনো হিসাবে ব্যাংকের অ্যাকাউন্টে 10 লাখ টাকার বেশি লেনদেন করলে বিএফআইইউতে রিপোর্ট করতে হবে, মানে বাংলাদেশ ব্যাংককে জানাতে হবে যে আমি 10 লাখ টাকার বেশি আমাকে তুলতে হবে, এই কারণে তুলতে হবে, এই জায়গাতে খরচ করব। কারণ ওই সময়ে তো অনেকের অনেক এমার্জেন্সি হতে পারে, কেউ জমির বেচা কেনা হতে পারে, কারো অসুস্থতার কারণে হসপিটালের বিল দেয়া লাগতে পারে, কারো অন্য কোনো ডিল থাকতে পারে, পারিবারিক ব্যাপার থাকতে পারে, তারা কোনো দামি জিনিস ক্রয় করতে পারে। অতএব 10 লাখ টাকার বেশি লেনদেন করতে গেলে বিএফইউকে জানাতে হবে। এই যে সীমাবদ্ধতা চারটি কথা বললাম, এই চারটি সীমাবদ্ধতা থাকবে 8 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত, এই 5 দিন, নির্বাচনের এই 5 দিন এই ধরনের সীমাবদ্ধতা থাকবে। অতএব লেনদেন করা হবে খুবই স্বল্প পরিমাণে। অতএব যাদের টাকা পয়সা আছে, যাতে এই টাকা পয়সাগুলো কোনো কারণে নির্বাচনকে প্রভাবিত করতে ভোটারদের কাছে ব্যবহৃত না হয়, সে কারণে এই পদ্ধতি বাংলাদেশ ব্যাংক এবং নির্বাচন কমিশন কিছু সীমাবদ্ধতা আরোপ করেছে। এবার চলুন জেনে নেওয়া যাক এই 41,000 কোটি টাকা কি শুধুমাত্র ব্যাংক থেকে তোলা হয়েছে নির্বাচনী ব্যয় হিসাবে? এর আর একটা পয়েন্ট আছে, আর একটা ধাপ আছে, সেটি হলো রেমিটেন্স। বিগত 2 মাসে যে পরিমাণ রেমিটেন্স এসেছে সেটা অনেক উল্লেখযোগ্য। কেমন? প্রবাসী আয় জানুয়ারি মাসে, যে মাসটা গেল সদ্য, যে মাসটা শেষ হলো, সে মাসে 3.17 বিলিয়ন ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় 38,674 কোটি টাকা, যেটা একক মাস হিসাবে এ পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে তৃতীয় সর্বোচ্চ। এবং শুধু জানুয়ারি নয়, ডিসেম্বর মাসেও এসেছিল ৩২২ কোটি ডলার, যা ছিল দ্বিতীয় সর্বোচ্চ। অর্থাৎ ডিসেম্বর এবং জানুয়ারিতে রেমিটেন্সের প্রবাহও এসেছে অনেক, কারণ অনেক মানুষের টাকার সোর্স নির্বাচন করতে গেলে বা নির্বাচনের বাইরে তারা কিন্তু টাকাগুলো বিদেশিদের আয় থেকে অনেক টাকা দেশের মধ্যে নিয়ে আসে, কারণ দেশের ভিতরে লেনদেন করতে গেলে নানান রকম প্রশ্নের সম্মুখীন হতে হয়। আবার সরকার তো রেমিটেন্স পাঠানোটাকে উদ্দীপনা হিসাবে নেন, তারা অনুপ্রেরণা দেন, সুতরাং এই চ্যানেলে টাকা আসাটাও অনেক ক্ষেত্রে সহজ। এছাড়াও জানুয়ারি মাসে টাকা আসার ক্ষেত্রে আরও কারণ হতে পারে, কারণ ফেব্রুয়ারির ২০ তারিখ বা ১৮ তারিখ থেকে রোজা শুরু হচ্ছে। রোজার আগে বাংলাদেশের মানুষজনের নিজস্ব বাজার থাকে, রোজাকে কেন্দ্র করে জিনিসপত্রের দ্রব্যাদি দাম অনেক বেড়ে যায়, এ কারণে অনেকেই আগে তার নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো কিনে রাখতে পারে, সেটাও একটা কারণ হতে পারে। তবে বেশিরভাগ পত্রিকা এবং গণমাধ্যম কিন্তু রিপোর্ট করছে যে নির্বাচনকে কেন্দ্র করে, এবং বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র তাই বলছে, ৪১,০০০ কোটি টাকা ঢুকেছে। এবার আসুন ইতিবাচক দিক কোনটা। টাকা ঢুকলে এবং টাকা যদি দেশের ভিতরে থাকে তা কোনো না কোনোভাবে একটা ইতিবাচক প্রভাব ফেলে। সেটি হলো বৈদেশিক মুদ্রার রিজার্ভ বেড়ে গিয়েছে। ১৫ই জানুয়ারি পর্যন্ত রিজার্ভ দাঁড়িয়েছে ৩২.৬২ বিলিয়ন ডলার। হুন্ডি বা অবৈধ পথে টাকা আসাটা কমেছে এবং ব্যাংকিং খাতে স্বচ্ছতা বেড়েছে। এই যে আমরা ৪১,০০০ কোটি টাকার কথা বলতে পারলাম, সেটাও তো ব্যাংকিং খাতে হয়েছে জন্য বলতে পারতাম, অন্য কোনো মাধ্যম থেকে প্রার্থীদের হাতে গেলে তো সেটা বলতে পারতাম না। কিন্তু চ্যালেঞ্জ হলো নির্বাচনে খরচের নামে কালো টাকার লেনদেনের ঝুঁকি বেড়ে যাচ্ছে এবং স্বল্প সময়ে বিপুল নগদ টাকার প্রবাহ মুদ্রাস্ফীতিতে চাপ সৃষ্টি করতে পারে বলে মনে করা হচ্ছে। তো দর্শক যারা শুনছেন, নির্বাচনের আগে দেশের অর্থনীতিতে একটি বড় নাড়াচাড়া চলছে, যেটা হয়তো আমরা অনেক ক্ষেত্রে নির্বাচনের ডামাডোলে এই খবরটা হারিয়েই যাচ্ছে। একদিনের রেকর্ড রেমিটেন্স যা অর্থনীতির জন্য ইতিবাচক, অন্যদিকে ব্যাংক থেকে বিপুল নগদ টাকা উত্তোলন করার ক্ষেত্রে খুব সতর্কতা প্রয়োজন। নির্বাচনের পরবর্তী পরিস্থিতি কেমন হয় তা আমরা সবাই দেখব। তবে এই হাজার হাজার কোটি টাকা যাতে কোনোভাবেই এতদিন পর জনগণ একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের সামনে দাঁড়িয়ে এসেছে, খুব আনন্দ নিয়ে ভোট দিতে যেতে চাচ্ছে উৎসবের মতো করে, অতএব তার মতামতকে প্রকাশ করার জন্য যাচ্ছে, সেটা যাতে কোনোভাবেই এই টাকার কাছে হেরে না যায় সেটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আর এ ব্যাপারে দায়িত্ব ভোটারদেরকেই নিতে হবে। আপনার পবিত্র আমানত কোনোভাবেই কোনো প্রার্থীর কাছে যাতে বিক্রি না হয়, আর যেই টাকা দিয়ে আপনার এই আমানত কিনতে চাইবে সেই অযোগ্য বলে বিবেচিত হবে, বরং আপনারা তার কাছ থেকে 10 হাত দূরে থাকুন। আপনার পবিত্র আমানত দিয়ে আপনার এলাকা এবং সর্বোপরি দেশের জন্য সঠিক, যোগ্য, সৎ মানুষকে নির্বাচন করুন। দি বাংলা পালসের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কমেন্টে আপনাদের মতামত জানিয়ে দিন, কোনো ঘটনা জেনে থাকলে সেটিও শেয়ার করুন এবং শেয়ার করে বন্ধুদেরকে এই ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।